আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আমাদের রহিম বাদশা ভাই খুবই চমৎকারভাবে একটা সুকেস এবং একটা ড্রেসিং টেবিল নিচে। আসলে এটা আমি আর কখনো দেখিনি এত সুন্দরভাবে নিতে। এগুলো খুবই সুন্দরভাবে নিছে, এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছিলাম। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে এই চার পাল্লা ড্রেসিং সুকেসটা, চার পাল্লার সুকেসটা খুবই চমৎকারভাবে নিচে। সুকেস যেহেতু দুই পাল্লা ওয়াল ক্যাবিনেট, এগুলো হচ্ছে দুই পাল্লা হয়। এটা হচ্ছে উপরের পাল্লা, উপরের পাট এখান থেকে এখান পর্যন্ত উপরের পাট, আর এখান থেকে আবার নিচ পর্যন্ত এ পাটটা, ঠিক আছে। তো উনি করছে কি, এ পাটের উপরে আবার ড্রেসিং টেবিলটা নিচে খুবই চমৎকারভাবে। আর ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার। আমাদের MRI furniture শোরুমে এই ড্রেসিং টেবিলগুলো খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন রয়েছে। সো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র সুলভ মূল্যে। এসো স্বপ্ন সাজাই কম খরচের মধ্যেই শুধুমাত্র MRI furniture শোরুমে পেয়ে যাবেন। খুবই চমৎকার। এই যে MRI furniture শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার মালামাল রয়েছে। আপনারা যারা আমাদের থেকে নিতে পারেন অবশ্যই নিতে পারবেন। আর এটা ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও খুবই চমৎকার। উনি কিন্তু খুবই সুন্দরভাবে বানতেছে, খুবই সুন্দরভাবে। সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, এই কারণে একটু অন্ধকার। তো আপনারা যারা নিতেছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে নিত্য নতুন সব কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। খুবই চমৎকারভাবে কিন্তু এগুলো বাঁধা হচ্ছে। ওনার বাঁধাটা আসলে সত্যি অনেক সুন্দর। ওই যে সামনে একটা দে, সামনে ওই যে এবারে এন দিতে কার্টুন দিচ্ছে যেন আপনার দাগ না বসে আর কি, এগুলোতে যেন দাগ না বসে। খুবই চমৎকারভাবে দিচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। আর এই মালগুলো যাবে আজকে যাবে আজগরা ইউনিয়নে দামবাহার গ্রামে। সো ভিডিওটা বেশি লম্বা করবো না, যারা যারা আমাদের শোরুমে আসেন না অবশ্যই চলে আসবেন। স্বপ্ন সাজান কম টাকার মধ্যেই শুধুমাত্র MRI furniture শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।